Hey, what's up guys? Now Manistan is BIRAZ MEDICAL STORE. It's my brother chamber. Like so beautiful man, so beautiful. That's my brother always
আজকের কথা হচ্ছে আমরা সবাই মাকে ভালোবাসবো।
chamber.
মা মা মা, মার কোনো বিকল্প নাই। আমরা যে কেন মাকে ভালোবাসি না আমরা বুঝি না। আমাদের এই দিন আসবে, আমরা মা বাবাকে সবাইকে ভালোবাসবো, কারণ বার্ধক্য আমাদের আসবেই আসবে। শরীর যখন আসে বার্ধক্য আসবেই। মা এতদিন ছোট থেকে যে মাটা মানুষ করেছে, কেন ভালোবাসবো না? আমরা মাকে অবশ্যই ভালোবাসবো। কথা একটাই, স্লোগান একটাই, মাকে কখনো ছাড়বো না। মা জান্নাত, মা জান্নাত, মা জান্নাত, মা জান্নাত। মাকে চাই, মাকে চাই, বাবাকে চাই, বাবাকে চাই, মাকেও চাই, সবাইকে ভালোবাসি। I love you, I love you মা, I love you বাবা, I love you মা, I love you বাবা, I love you মা।
I love you mom. Hey, what's up guys? Now Manistan is BIRAZ MEDICAL STORE. It's my brother chamber. Like so beautiful man, so beautiful. That's my brother always
আজকের কথা হচ্ছে আমরা সবাই মাকে ভালোবাসবো।
chamber.
মা মা মা, মার কোনো বিকল্প নাই। আমরা যে কেন মাকে ভালোবাসি না আমরা বুঝি না। আমাদের এই দিন আসবে, আমরা মা বাবাকে সবাইকে ভালোবাসবো, কারণ বার্ধক্য আমাদের আসবেই আসবে। শরীর যখন আসে বার্ধক্য আসবেই। মা এতদিন ছোট থেকে যে মাটা মানুষ করেছে, কেন ভালোবাসবো না? আমরা মাকে অবশ্যই ভালোবাসবো। কথা একটাই, স্লোগান একটাই, মাকে কখনো ছাড়বো না। মা জান্নাত, মা জান্নাত, মা জান্নাত, মা জান্নাত। মাকে চাই, মাকে চাই, বাবাকে চাই, বাবাকে চাই, মাকেও চাই, সবাইকে ভালোবাসি। I love you, I love you মা, I love you বাবা, I love you মা, I love you বাবা, I love you মা।
I love you mom.